আইসা না কি বাজারটা
কি করো ওই যে পোলা বান্ধে হাত করন লাগে না, এই মুরগি দাহিয়ে দাহিয়ে এটা এই করো খুঁজা পাই না পাশে মেল সিরিঞ্জ।
জিনিস পাইছ? হুম,
আহ আমরা আমরা খাবার হয়েছে হ্যাঁ একাই পারি কিনা তাহলে তাড়াতাড়ি আহে।
মানে কি মুরগি দেখায় দেখায় ইঞ্জেকশন করবা?
এই দেখো তো আমি কি আছি, রে এটা দেখলে দৌড় বেড়াই তো, ওই যে পড়ে গেল
আরে না, দেখছ অসুস্থ দেখলে মায়া এ অসুখ হয়ে আসছে
বাবা রে। এটা কি দেখ তুই দেখ সে একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
মায়া গো, ফেলবো তো। হ্যাঁ, সাত কামড় মারে, খাইবো খাইবো গো খাইবো, খাওয়ার ইচ্ছা আছে।
ও বাবা রে বাবা, ইনজেকশনটা দিবার দিও তাহলে তোমার আমি দিমনি সুন্দর করে খাওয়াইয়া। তাহলে থাকো বয়া থাকো। এই no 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 no,
এটি দুর্বল হয়ে উঠছে, কেমন শুকায় আসছে এটা।
সঙ্গে যা, ওই যা, আমার এটা ছুঁয়ে দাও,
তাই না নিবো গা, ওই যে নিয়ে খেলবো,
ওই কি যা।
ওই যে যে নিল গা।
এই যে মুরগি দেখামু না, ওকে যা, ওকে যা, নো।
হে ছাতা মুরগি কামড় দিব,
এই এটা তাজা রইছে।
ধরিস না। হাই এই থামো, কামড় দিল রে।
হাই রে, সানডে মানডে তোরা নিজেরাই ক্লোজ করবি নাকি?
হাই তাজা মুরগি কামড় দিব।
হ্যাঁ
বাহ, এটা দইরা মোরগ ডারা দইরা না। হ্যাঁ
কথাও বোঝা না রে আমার। এই নারিস না, এটা হলো দেখবি না, তারপরে ইনজেকশন দিয়ে মুখ কন দে কয়ে হারবি না, বুঝছা? একটু মেসেজ করে নয় রে জায়গাটা রে। মাংস জানি এই জায়গায় বোঝায় যে না,
তুমি পারবাইবা। হ্যাঁ এবার একটা তুমি দিলা,
এই জায়গায় দাও না। এই দেখছি বাবা দুঃখ পাস নাকি, দুঃখ পাস নাকি? উ কা উ উ কামড় দে আগে আগে, আর একটু সিমটি সিমটি দিয়া দেখ আর উ কয় নাকি, মনে করবো এই নাই দিবান আমারে।
কি বুদ্ধি রে তোমার। আরেকজন ঘুমাইছে, <laughs> মুরগি দেখে ঘুম পাইছে।
বাবা রে তুই মরে গেলে আমি কি না থাকুম ক।
দেখতাছে মোরে ডারে।
ওই যে আর মুখে থাক, আর মুখে থাক, দূরে থেকে। মাংসটা কোন জায়গায় বেশি রে বাবা? আ মুরগি খাবে না বাবা? আর কোষটা রে ফাইভ এম এল। মা সকলরা, মা সকল, এইটা জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। আপনারা তো টেলিভিশনে কত নাটক সিনেমা দেখে, টেলিফোন করে দৌড় পেরা পিলেন দে ডাক্তার আহে। ভাই এই জায়গা জগৎটা ইউটিউবে ডাক্তার নিজেরই অন্যাগে। ভাই আমার ঘুমাইছে, কিচ্ছু কই হারবো না, কোন দে কাম করে আলামু, কোন দে কাম করে আলামু, বাবা আমার কিচ্ছুই কই হারবো না।
হি দেখতাছে, হি শুয়া শুয়া দেখতাছে। ও দেখো দেখা দেখা গার ফিরাইয়া।
ফিফটি পার্সেন্ট হয়েছে না, চলবা না। বাবাই আমার বাবা বিয়া করবো না কদিন পর তোমার বিয়া করে দিমনি। হ্যাঁ মিস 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 মিস, ওই ধন্দা খাওয়াই না। হাই রে হাই, কি সময় খাবার বসে রে। না না না, ওটা এমনি করে এমনি করে এমনি করে বাবা এমনি করে।
হ্যাঁ বাবা, এই যে পেয়ে গেছে, পেয়ে গেছে। কমে দিলে দুঃখ পাবে, দুঃখ পাবে। নয় না, এই যে, এই যে, আরে বাবা রে, কিচ্ছু বোঝে নাই রে বাবা, আমার কিচ্ছু বোঝে নাই, কিচ্ছু বোঝে নাই।
দেলছ বালা শান্ত হয়ে রয়েছে গো। হ্যাঁ তাইন রে দিবাই না তাই না।
কি হয়েছে বাবা? কিছু কিছু হয় নাই তো, কিছু হয় নাই, কিছু হয় নাই। ও
হুম, সাটা দিতে যাই।
দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ, তোমার বেড়া আছে ধরছে না? হ্যাঁ, ওরে যাবো গা দেখো মাসগল বহুত কষ্টে কি করবো। সবদার ডাক্তার মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, রুগী এলে ঘরে তার কেঁচু দেয় গিলিয়ে।
বাহ, আরেকবার খাও না ডায়লগটা
এখন বাবা আর একটা নে, তোমার এই যে ঘাড়ের মধ্যে দোন লাগবো, বুঝছো? এটা ঘাড়ের মধ্যে দোন লাগবো, যে তোমার অ্যামাইনোভিট। তুমি কিচ্ছু কেন, তুমি ঘুমা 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 ঘুমা।
দেখি। এটা কি
অ্যামাইনোভিট এটা পর মুরগি খাবে।
কেমনে খাওয়াই বাটারে সিদ্ধ করিয়া।
হুম, কটা আসছিল? এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ ঘাড়ে, হুম, একটা ঘাড়ে একটা মাংসে।
গারো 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 বসে দেওয়ার লাগে।
আর দরকার না, আপনার সাথে মেনটা দিয়া লাইছি। এই যে বাবা, এই যে এই যে
এনাকে মাংস আমাদের চামড়া
এটা চামড়ার মধ্যে ঘাড়ে নিছে।
অবশ্যই অংশ বুঝতো না।
না দিকে শরীরটা বেক করবো। হ্যাঁ বড় বড় করে ই আসতে দাও, আসতে দাও লাগে।
আসতে দেড় টাইম আছে।
আরে
রে বাবা রে বাবা রে বাবা বাবা রে বাবা বাবা, গুড নাইট। যাও যাও।
আসতে না দিলে তোমার এই মানে ইউর যাইতে
হুম,
গিয়া কুলাইতে পারবো না।
পারে না।
এটা চামড়া নিচ্ছে, এটা বক বক গেছে গা।
হুম
এই যে এই এইটা লইতে দেরি, এইটা গেছে গা অলরেডি। এটা মানে ব্যথা করে না বাবা।
ঠিক আছে।
যাও যাও যাও, তোমার কাম শেষ, তুমি হয়ে থাকো নে। সোনার বাংলাদেশ আসো হে।
এটারে পারবা আখলা দিত, এটা ধরন লাগবো।
হ্যাঁ
এটা হেটা ঠান্ডা আছে, এটা আখলা পারতা না মানে মাথা এটা ইয়ে করবো।
না না, টেস্টিং করা লাগবো বোঝা না, আগে আগে মেসেজ করে টেস্টিং করে। ওই রে ভাই রে ভাই, কি নিয়ে আইছেন রে ভাই? পপকর্ন। এই যে তুই পাস না বাবা,
গাছের মধ্যে কি রাখতেছে?
ওই ভ্যাকসিন দিতেছে না?
একটু পর ভাই আপনারা যান গা একটু ভাই। হ্যাঁ আপনাকে দেখলে ওরা এখানে।
সেটা কয়দিন পর পর দেন ভ্যাকসিন?
হ্যাঁ
কতদিন পর পর দেওয়া লাগে?
এই তো,
বছর একবার।
হ্যাঁ এই যে বাবা, এই এই যে ওকে যা থাকো, ওকে যা থাকো, ওকে যা থাকো। মুরগি মুরগি ধরবা না, মুরগি ধরবা। হুম, এ ওকে যা, ওকে যা, ওকে যা, ওকে যা, খাবলা দিব।
এই তো এসে গেছে, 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 নোনা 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 হয়ে গেছে, এই তো এসে। ওরে বাবা রে বাবা রে বাবা, দুঃখ পাইছ?
হ্যাঁ ছাড়তেছে গা,
তুমি বুঝো, তুমি জিনিস বুঝো। হ্যাঁ, এখন এই চাটা দিছে, চান করুম শেষ।
তোমার গালে যে ছাড়া দিছে।
এখন ভাজি আর না, একে একে শেষ হয়ে যাচ্ছে। কি হয়েছে বাবা? এই যে মুরগি খাবে না, এই যে মুরগি, এই যে দাও দাও দাও, এই যে আতো খা।
মুরগি এনে খান।
হুম, খা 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 খা। হ্যাঁ
কটা আছে?
দুইটা ছোট
হ্যাঁ বাবা, সুমু মানা, আমার সুমু মানা, ঘাড়ের এই যে জায়গায় না, ঘাড়ের এই জায়গায় না দিলে না দুঃখ পাওয়া যায় না, বুঝছো? এই জায়গায় দিলে একটু দুঃখ পাওয়া যায়, আমি বুঝি বাবা। তুমি আজকে ভালোভাবে দিবে, কালকে যে কি করবা বাবা আমি ভালো করে জানি। মুরগি আনছি রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নাই, আমরা শক্ত। কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, দুঃখ পাইছে, দুঃখ পাইছে,
এই জিনিস যদি মানুষ অন্যায় করে হেলাই দেয় তাহলে তারই
দুঃখ পাইছ, কিচ্ছু না বোধ। একটু কামড় দিচ্ছে পিঁপড়ে আসাল, পিঁপড়ে আসাল, এই যে তোমার মাংস খাবে, মুরগি খাবে, হ্যাঁ
এই জিনিস যদি মানুষ অন্যায় করে হেলাই দেয় তাহলে সহ্য হয়?
কিচ্ছু না, গেছে গা, সব গেছে গা, দুঃখ কষ্ট সব গেছে গা। যাও গো
বড় ডেরে দিবা না
কি হ্যাঁ, বড় দিয়ে যাবো, বড় দিয়ে অন্য ভ্যাকসিন দিয়ে।
তে?
পুষ্টাটা হইতে।
ঢুকাইছ না, মাথা ঘুরে ফেলছে।
আরাম পাইছি।
হেঁটে গেছে ও এমনি ওই বাড়িতে গেছে।
করে কোনা
কই না হেডা
আনো শুনো, মুরগিটি সুন্দর করে কাইটে সানডে মানডে কুলুস করে আর ওরে ই দাও, আমি হলো সিদ্ধ করে লবণ দিয়া, হালকা লবণ দিয়া, বেশি লবণ অল্প একটু লবণ দিয়া সিদ্ধ করে ওটা স্যুপ বানায় খাম না রে বাবা।
হুম
নো নো নো, ওটা ওটা বাবা, ও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি
হয়ে যাইতেছে তোমার বাবা।
ও কি হয়েছে? হুম, চিন্তা করো না বাবা, ভালো হবে ভালো হবে। বড় বোন গেছে গা, আমি তো তখন খুব দৌড় দেখছ হয়তো জন্টু তার ঘর নিয়ে কি দৌড়াদৌড়ি করছি, সকালবেলা পাইলাম না তোমার বড় বোনটা খুঁজা পাইলাম না, মানে কি করব?
দেখা হেডাই দেখা রে আমি আগো
এই ভালো আছে, যাও যাও, ওঠো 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 ওঠো।
ওটা দুর্বল হচ্ছে না
না একটু লাগবে, সেফটি একজন গেছে না, মনে করো একটু লাগবে।
অসুখ হয়েছে নাকি ভাই?
খাওয়ারে ভাই, ভাইরাস ধরছে রে ভাই, এক গতকাল এটা মারা গেছে। খাইবে খাইবে না? ও বাবা তাড়াতাড়ি আহেন,
বাবা, ধান লাগতেছে, ধান লাইরা তো আইব।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাই হোক, ইনজেকশন দিলাম, হইলো কিনা না হইলো আপনারা একটু জানেন, আপনারা একটু দোয়া করেন জানি তাড়াতাড়ি সুস্থ হয়, আর কিছুই না। তো এখন এই যে এটা মুরগি কাটা কাটে হইব, রান্না হইব, অগ খাওয়ানো হইব, বিশেষ করে আমাকে না অগণিকা রান্না। সে আগামী ভিডিওতে আবার দেখা হইব। হ্যাঁ রাখ রাখ সব দিন।
আরে রইছে রইছে, আর কি দিবা?
হুম, এটা থাকুক, এটা সুইটা চেঞ্জ করে দিবি।
কি আনছেন আপনার জিনিসটা তো সুন্দর, এটা বাইর করেন।
কি আনছে? চকলেট আনছে।
দর্শকের অভাব নেই।
নমস্কার মা সকলরা, এই যে আমার বাহিনীকে ইনজেকশন দেওয়া তো দেখছেন বিনয় দার চ্যানেলে। এখন এই যে বাবা এলো সানডে মানডে ক্লোজ করবার নিগা। হ্যাঁ বাবা, আমার ওই যে পোলাহানের আর ও ধৈর্য হইতেছে না, পরে একটু সাইজ করে লয় আহেন, যান সাইজ করে লয় আহেন। কি এইটা রান্নার নিগা বাবুর্চি লাগে না, এটা ওই যে ওই যে কেরকম ওই যে ছোটা পোলাহান যে আছে না, হ্যাঁ ও রান্দারবো, খালি একটু লবণ দিয়ে সিদ্ধ করে আর কিছু না। যান।
বাবা রে বাবা, এই এই কামড় দিল।